আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা আমি চায়ের ভিডিও নিতে ভুলে গেছি। এখন বাজে সকাল সাতটা পনেরো, সোয়া সাতটা বাজে। আর শাশুড়ির চা মুড়ি দিয়ে আমি এখানে সুজির হালুয়া রান্না করতে বসছি। আমি এটা ঘি দিয়ে গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। আমার সকালবেলা উঠে চা তৈরি করছি, চায়ের ভিডিওটা নিতে আমার আজকে মনে নাই। তো অনেক দিন পর আজকে সুজির হালুয়া রান্না করতেছি। আমার শাশুড়ি সুজির হালুয়াটা খুব পছন্দ করে। আমি এটা ঘি দিয়ে গরম মশলা দিয়ে ভেজে নিয়েছি, ভেজে যে পানি দিয়ে দিয়েছি, আর এটা ফুটে উঠলে চিনি দিয়ে দিব। এই তো আমার সুজির হালুয়া রান্না শেষ। আমার হালুয়াটা সুজিটা যখন ফুটে উঠছে তখন আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে যে এরকম ঘন করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আমি উপরে আরেকটু ঘি দিয়ে, ঘি দিয়ে তো সুজিটা তো ঘি দিয়েই ভেজে নিয়েছি, আবার এখন উপরে আরেকটু ঘি দিয়ে দিয়েছি। রান্না শেষ। অনেক দিন পর বাসায় সুজির হালুয়া করলাম সকালবেলা নাস্তার জন্য। এই আমার অবস্থা। রান্নাঘরে একটু বসলে একদম মনে হয় যে মানে নাক মাথা নাক মুখ কপাল দিয়ে আমার এত পরিমাণ ঘাম ছুটে। একটু নাস্তা বানাইতে বসছি সকালবেলা। সকালবেলা চা মুড়ি দিয়ে আমি একটু শুইছি, কারণ তারপরে তার কোনো কাজ থাকে না। সাতটা বাজে চা মুড়ি খাওয়ার পরে তার কাজ থাকে না। তো সাতটা আটটা নয়টা দুই ঘন্টা একটু ঘুমাই, নয়টা বাজে উঠে আবার নাস্তা বানাই। তো আমার অলরেডি নাস্তা বানানো শেষ, কিন্তু আমার এত পরিমাণ ঘাম ঝরতেছে, দেখেন অবস্থা আমার। এই তো আমার নাস্তা বানানো কমপ্লিট। আজকে আসছে আমার ছোট ফুপু, আরেক ফুপু। আমার আব্বু লাগো না? তাহলে কি লাগো তুমি? ওয়ালিদ? ও, এর আগে আমি ওকে বলতেছি যে আব্বু আসো, আমি আব্বু না, আমি ওয়ালিদ, তুমি তো আমার আব্বু লাগো না বাবা? কেন তুমি ওয়ালিদ? এই বাচ্চাটা শুধু চিনি দিয়ে পরোটা খায়। আমি সুন্দর করে হালুয়া রান্না করছি, হালুয়া খাবে না।
দুপুরে রান্নার জন্য মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আমি আজকে ভেজে রান্না করব। অনেক দিন মুরগির মাংস ভেজে রান্না করি না। এই যে আমি একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মিশিয়ে মাংসটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি মাংস সব ভেজে নিয়েছি। এখন আমি আলু ভেজে নিচ্ছি। ওই মাংস ভাজার তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আর মাংস এভাবে ভেজে রান্না করলে তরকারি খুব মজা। আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, গরম মশলা, গরম মশলার গুঁড়া, আনামটাও দিয়েছি, গুঁড়াও দিয়েছি, তেজপাতা, পেঁয়াজ তেলে দিয়ে সব একসাথে কষিয়ে ভালোভাবে কষিয়ে আমি এই যে ভেজে রাখা আলু আর মাংসটা দিয়ে কষিয়ে নেব। এই যে আমি মশলা কষিয়ে আমি ভেজে রাখা আলু আর মাংস দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে আমার তরকারির অবস্থা, আমার তরকারি প্রায় হয়ে আসছে। একটু ঝোল নামায় নিব। আর এখানে আমি একটু আম ভর্তা বানিয়ে নিচ্ছি প্রতিদিনের মতো। দুপুরবেলা আম ভর্তা খেলে শরীরটা একটু ভালো লাগে, টক টক। কাঁচামরিচ, কাসুন্দ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর রেশাদানি দিয়ে আমটা কুচিয়ে নিয়েছি। কি করো ওয়ালিদ সোনা পাখি? এই যে আমি গরমের জন্য ফ্যানটা নিয়ে বসছি আর ও ফ্যান দিয়ে খেলতেছে। কি করো লক্ষ্মী বাচ্চাটা আমার, এটা ধরো না বাবা, রাখো, আম্মুর গরম লাগে। এই যে আমি আজকে আর ডিমের কোরমা করবো না, সবসময় একরকম রান্না খেতে ভালো লাগে না। আজকে ডিমটা আমি একটু হালকা মশলা দিয়ে ভুনা ভুনা করব। একটু পানি দিয়ে দিলাম, একটু ডিমটা ভুনা ভুনা করে আমি নামিয়ে নিব। আমি ডিমের মধ্যে জিরা বাটা, গরম মশলা গুঁড়া, ধনিয়া, হলুদ মরিচ অল্প অল্প করে দিয়েছি, হালকা মশলা দিয়েছি। দিয়ে আমি এটা কষিয়ে আমি যে ডিমটা একটু ভুনা ভুনা হলেই আমি নামিয়ে নেব। এই তো আমার মাংস রান্না শেষ, ডিম রান্না শেষ। আমি পোলাও বসাই দিছি। আসলে মানে ব্যস্ততার কারণে আমি পুরোটা ওইভাবে দেখাইতে পারি নাই।
তো বলক আসলেই পরিমাণ মতো পানি দিয়ে দমে দিয়ে দিব। কালকে তো বৃষ্টির জন্য বেশি রোদ দিতে পারি নাই, বিকালে মেঘলা মেঘলা ছিল, তাই আজকে একটু রোদে দিয়ে গেলাম।
बिल्कुल ठीक है। हम इस जगह क्यों आ गए हैं? कोई बात नहीं, यहाँ तुम अपनी कागज का हवाई जहाज उड़ा सकते हो। ठीक है। ये
সবাই একসাথে আমরা খাবার খেতে বসে গেলাম। আল্লাহর রহমতে প্রতিদিনই কেউ না কেউ আমার বাসায় মেহমান হয়ে আসে, এটা হচ্ছে আল্লাহর রহমত। আর মেহমানের রিজিক নিয়ে আসে, মেহমান কেউ চাইলেও মেহমান ডেকে আনতে পারে না, আল্লাহ আল্লাহ তাআলা রহমত হিসেবে বৃষ্টির আকারে আমার ঘরে মেহমান বর্ষিত করে দেয়। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে। একটু দাদাকে করো,
দাদা কেমন হয়েছে? আচ্ছা, হ্যাঁ
দাদাকে করো, হ্যাঁ একটু দাদিকে করো।
দাদি কেমন হয়েছে?
হুম, হ্যাঁ মজা হয়েছে বলছে।
দাদি কেমন হয়েছে? দাদি কেমন হয়েছে? দাদি দাদি কেমন হয়েছে?
দাদি শুনে নাই, দাদি শুনে নাই। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সব কাজকর্ম করে আমি একটু রেস্ট নিছিলাম। আর এখন সন্ধ্যার সময় আমার ঘর ভরা মেহমান। এই যে আমার ফুপু দুই দিনের ছুটিতে গেছিল, বলছিলাম দুই দিনের দুই দিনের আলটিমেটাম দিছিলাম যে দুদিন পরে আবার আসবেন, সত্যি সত্যি দুদিন পরে আবার চলে আসছে।
গার্মেন্টসে গেছিল,
আর এই যে আমার দুই ভাগ্নি, না অপমান করেন না। আর আমার আপা এই যে পাতিলার মধ্যে মুড়ি ভর্তা মাখতে বসছে।
পাতিলার মুড়ি মজা।
বলে নিছিলাম বল ছোট হয়ে গেছে, আমরা মানুষ বেশি তো।
পরে দেখাইব নে
এই যে আমার ফুপু, সব ফুপু একসাথে,
তোমারে, পরে দেখাইব, পরে আল্লাহ
আমরা এখন সবাই একসাথে মুড়ি ভর্তা খাবো।
মশলা ভাজা মুড়ি খেলে তো হয় না।
নিচে থেকে গেল।
এটা তো মেশিনে মুড়ি দেখবেন ফুটা ফুটা এগুলা।
আমাদের মুড়ি ভর্তা খাওয়ার পর্ব শেষ, সবাই একসাথে,
দেখাইব নে, সবাই খাও।
মাম খালাইছি।
দুই খালা ভাগ্নি না, সব করছে, ভিডিও করবো, ছবি তুলবো। সবাই আমার ফুপুদের জন্য দোয়া করবেন, তিনজনই মুরব্বী মানুষ, তিনজনই অসুস্থ। ফুপু বসে আছে সবাই একসাথে, এটা আসলে একটা স্মৃতি থাকবে, কে মরে কে বাঁচে কেউ বলা যায় না,
আমি বেঁচে থাকবো।
না পা এটা বলা যায় না কে মরে কে বাঁচে। সবাই আমরা একসাথে মুড়ি ভর্তা খেলাম, খুব ভালো লাগলো। আজকে মেহমানের চাপে আমার মনেই নাই যে আমার ছাদে যে আচার শুকা দিছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে মাত্র একটু রেস্ট নিয়ে শুইছি, আর সবাই আসছে, আপারা সবাই আসলো। তো সবার সাথে গল্প করতে করতে সন্ধ্যায় একসাথে সবাই মুড়ি ভর্তা খেলাম। আমার একটুও মনে ছিল না, হঠাৎ মনে পড়ছে আমার না ছাদে আম আছে। এই যে আমি দৌড়ে এখন আমার এই আম আমগুলি নিতে আসছি।
আজকে শুকানো হয়ে গেছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে ওই আলের আমের সাথে মিশায়া বাগার দিয়ে দিব, তাহলে ওই আমের মিষ্টিটা কমে যাবে। একটুও মনে নাই। আর তো আমার ফুপু চিল্লাচিল্লি করতেছে, বড় ফুপু, যে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, যে এখন আম কেন বাহিরে। আপনারা চলে যাবে তো, তাই খাবার দিয়ে দিছি। ভাবছিলাম, বলছিলাম আপাকে থাকতে, যে সবাই রাত্রে একসাথে থাকবো, আজকে সবাই মজা করব। কিন্তু রুবির সকালে পরীক্ষা আছে, রুবি ভেজাল লাগাই দিছে, রুবির জন্য থাকা হইলো না।
আমি কইছি থাকতে, হ্যাঁ থাকবো না।
তোমার নিয়ে সমস্যা, তুমি যাবা কার সাথে? পরে তো মর্জিনা আপা আবার বলবো যে আমার মেয়েটারে নিয়ে গেল। আমাদের খেতে খেতে অনেক দেরি। যে আপার প্রিয় মরিচ ভর্তা, মরিচ ভর্তা খাওয়ার রাজা আপা। আমি যখন এই ভর্তা বানাইছি তখন আপার কথা মনে করছি, এটার জন্য মানে আপার কিসমতে আসিল না আপা।
আমি অর্ধেকই গেছি বর্তমানে। এটা কি ভর্তা?
এটা বাদাম ভর্তা, ও এটা শুটকি, এটা কালিজিরা।
আমি আমি।
বেটারি বেটারি
ওয়ালিদ, এটা কি? এটা গিফট না, মামা দিয়েছে তোমাকে? ওয়ালিদের জন্মদিনের প্রথম গিফট মামার কাছ থেকে পেয়ে গেছে। তুমি হ্যাপি বাবা?
হ্যাঁ, ওটা খুলি,
সত্যি? এই যে ট্রেনটা ওর অনেক দিনের পছন্দ ছিল।
ওটা খুলি।
হুম, এটা খুলবা?
হ্যাঁ, এই দেখো
এটা তো ব্যাটারি নাই, আম্মু ব্যাটারি কিনে দিয়ে নেই। এটা ব্যাটারি না বাবা।
ব্যাটারি।
এই যে ওয়ালিদের গিফট, ওয়ালিদের মামার কাছ থেকে গিফট পেয়েছে না?
খুলবো, খুলবো আমি,
হুম, তোমার পছন্দ হয়েছে?
খুলবো আমি,
তোমার তো এটা পছন্দই ছিল, তাই না বাবা?
খুলবো।
এটা খুলবে?
হ্যাঁ,
এটা এখন খুলো না বাবা, এখন খুলো না।
বাবা, এখন খুলতে দেখো না,
আচ্ছা বাবা ব্যাটারি এনে দিবে, তারপর খুলো। হ্যাঁ, এখন খুলে না বাবা, এটা পরে আনবক্সিং করবো আমরা।
বাবা,
আসো।
এখন খুলতে দেখো না আমারে।
বিছানার উপরে মাথার কাছে রাখছে, এটা নাকি ও দেখতে দেখতে ঘুমাবে। মানে এটাকে নিয়ে এটাই আর জান, এটাই আর প্রাণ এখন। তারপরে ভাইঙা চুইরা শেষ।
না বাবু, না না।
ভাঙবা না? সত্যি? সবাই শুনছে কিন্তু তোমার কথা। সত্যি বলছো? ভাঙবা না তাহলে? হ্যাঁ, আচ্ছা। বলতেছে এটা এখানে রাখো, আমি দেখতে দেখতে ঘুমাবো। যে ও দেখতে দেখতে, ও তাকিয়ে আছে, ও দেখতে দেখতে ঘুমাবে। ওয়ালিদ এক সপ্তাহ আগেই তার মামার কাছ থেকে বার্থডে গিফট পেয়ে গেছে। ওর বার্থডে ব্লগ আসতেছে এক সপ্তাহ পরে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ওয়ালিদ ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।